বর্ধমান শহরের অন্যতম জনপ্রিয় দুর্গাপুজো উদয়পল্লী সুভাষ সংঘের পুজো এবছর ৭২ বছরে পদার্পণ করল। প্রতি বছরই অভিনব থিম ও নান্দনিক মণ্ডপ সজ্জার জন্য লক্ষাধিক দর্শনার্থীর নজর কেড়ে নেয় এই পুজো। এবছরের থিম ইচ্ছে ডানা, যা সমাজের শিশুদের ইচ্ছার স্বাধীনতা এবং সৃজনশীল বিকাশের বার্তা বহন করছে। থিম অনুযায়ী মণ্ডপে চিত্রিত হয়েছে মুক্ত আকাশের পাখির মতো ছোট ছোট শিশুদের স্বপ্ন পূরণ। উদ্যোক্তাদের মতে আজকের সমাজে বাচ্চাদের উপর পড়াশোনার অত্যাধিক চাপ, ছোট থেকেই মা বাবারা ঠিক করে দেন তারা কি করবে, কোন পথে চলবে। ভারী ব্যাগ, টিউশন, পরীক্ষা, এই চক্রে আটকে যায় শিশুদের শৈশব ও সৃজনশীলতা।
এই মুহূর্তে আমরা রয়েছি পূর্ব বর্ধমানের বর্ধমান শহরের উদয়পল্লী সুভাষ সংঘ ক্লাবে। এই বছরে তাদের যে পুজোর চিন্তা ভাবনা বা যে থিম রয়েছে সেটি হচ্ছে ইচ্ছে ডানা। আমরা বিভিন্ন সময় কিন্তু দেখি যে আমাদের সমাজে বাচ্চাদের উপর আমাদের বড়রা তাদের পড়াশোনার বোঝা চাপিয়ে দেওয়া হয় বা কি সে বড় হয়ে কি করবে সেই ভালো লাগা ভালোবাসাটা আমরা হয়তো চাপিয়ে দেই। এবং তারা এই থিমের মধ্যে দিয়ে যে বিষয়টি তুলে ধরার চেষ্টা করছেন তা হচ্ছে বাচ্চারা তাদের মতো করে তাদের প্রিয় যে জিনিসটা রয়েছে যেটি সে ভালোবাসে সেই মতো যেন কাজ করতে পারে বা সেইভাবে যেন বেড়ে উঠতে পারে, তার জন্যই এই থিম রাখা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বাচ্চা খুব সুন্দর কিন্তু মূর্তি এখানে তুলে ধরা হয়েছে। সেখানে সে বই পড়ছে। এই রকম আরও বেশ কিছু বিভিন্ন জায়গায় শিশুদের ছবি রেখে দেওয়া হবে যেখানে তারা ইচ্ছে মতো তাদের মতো কাজ করছে, সেই সব বিষয় তুলে ধরা হবে। এবং এখানে আমরা যে প্যান্ডেলের মধ্যে রয়েছি, প্যান্ডেলের দুই দিকেই রয়েছে প্রচুর পাখি রয়েছে এবং পাখিগুলো একদম ডানা মেলে আকাশে ওড়ার চেষ্টা করছে। অর্থাৎ পাখিদেরও মাধ্যমে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে সমাজের আমাদের বিশেষ যে সমস্ত শিশু বলি বা অন্য যে কোনো বিষয়, তারা যাতে ইচ্ছে মতো তাদের মতো করে চলতে পারে বা স্বাধীনভাবে বেড়ে উঠতে পারে, সেই বিষয়টি কিন্তু তুলে ধরার চেষ্টা করছেন এখানের যে পুজো কমিটির সদস্যরা রয়েছেন তারা।
প্যান্ডেলে ফুটিয়ে তোলা হয়েছে এই বাস্তবতাকে, পাশাপাশি তুলে ধরা হয়েছে এমন এক সমাজের স্বপ্ন যেখানে শিশুরা নিজের ইচ্ছা ও প্রতিভা অনুযায়ী বেড়ে উঠতে পারে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলো, শিল্প, সঙ্গীত, নৃত্য প্রতিটি ক্ষেত্রে বিকাশের সুযোগ থাকা উচিত, এই বার্তাই দিচ্ছে সুভাষ সংঘ। পুজো কমিটির সদস্যরা জানিয়েছেন, আমরা চেয়েছি শুধু চোখ ধাঁধানো থিম না করে সমাজকে কিছু ভাবানোর মতো বার্তা দিতে। এবারে পুজোর মূল উদ্দেশ্যই হলো শিশুদের মুক্ত চিন্তা, তাদের স্বাধীনতার প্রয়োজনীয়তা তুলে ধরা। প্রতি বছরের মতো এবারেও লক্ষ লক্ষ দর্শনার্থীর আগমন প্রত্যাশা করছেন উদ্যোক্তারা। মণ্ডপে থাকছে নিরাপত্তা, স্বাস্থ্য ও ভিড় নিয়ন্ত্রণে রাখা হয়েছে বিশেষ ব্যবস্থা।
হ্যাঁ, অবশ্যই কাজটা করতে তো ভালো লাগছে। আমার এই থিমটা আশা করি মানে বাচ্চাদের জন্য বিশেষ করে। হ্যাঁ, মানে বাচ্চারা যেন আকৃষ্ট, কারণ বাচ্চাদের মানে যেই হারে প্রেশার দেওয়া হচ্ছে, হ্যাঁ, মানে পড়াশোনার প্রতি অবশ্যই পড়া দরকার, তার সাথে সাথে অন্য অন্য জিনিসও প্রয়োজন আছে, যেটা আমরা প্রত্যেকে এখন কী করছি, পড়াটার প্রতি এত বোঝা চাপিয়ে দিচ্ছি তাদেরকে যে তারা মানে পড়ার ছুটে বেড়াচ্ছে খালি, কিন্তু অন্য কিছু যে করবে তাদের সময় নেই।
হচ্ছে কত বছরের পুজো?
উদয়পল্লী সুভাষ সংঘের সার্বজনীন 24-এর পল্লীর পুজো দুর্গা উৎসব, এটা হচ্ছে আমাদের এবার 72তম দুর্গা উৎসব।
এই বছর কি থিম রেখেছে?
এই বছরে আমাদের থিম হচ্ছে ইচ্ছে ডানা। এই ইচ্ছে ডানার এসছে সমাজের শিশু এবং শিশুর উপর যে আমরা মানে তার পিতা মাতা এবং অভিভাবকরা যে বোঝা চাপিয়ে দেয় যে এই হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, ডাক্তার হতে হবে, তার ফলে সেই তাদের যে ইচ্ছে, সেই নিজেদের ধরুন খেলোয়াড় হবার কি ভালো সায়েন্টিস্ট হবার কিছু যে ইচ্ছে, নিজস্ব স্বাধীনতাটা, সেটা তাদের দিন দিন খর্ব হয়ে যাচ্ছে। তাই আমাদের ওই থিম যে শিশুদের না বেঁধে রেখে তাদের ইচ্ছে মতন ডানা মেলতে।
ক্লাবের সদস্যরা রয়েছেন, তারা কিন্তু যেমনটা বলছেন যে প্রত্যেক বছর এখানে লক্ষাধিক মানুষ প্রতিনিয়তই কিন্তু ভিড় করেন, মানুষ ভিড় জমান, এখানে আসেন পুজো দেখতে। এই বছরেও তার অন্যথা হবে না, কারণ তাদের যে চিন্তা ভাবনা এবং যেভাবে সত্যি অসাধারণভাবে কিন্তু ফুটে উঠেছে শিল্পীর নিপুণ হাতের কাজে, এবং এই বছরও বেশ নজর কাড়বে জেলার মধ্যে, এমনটাই কিন্তু আশা করছেন উদ্যোক্তারা। পূর্ব বর্ধমান থেকে কৌশিক চ্যাটার্জির সঙ্গে সুমন বিশ্বাস, খবর বাংলা।